গরম যে লাগতাছে শরীরে গামে আনি হতাছে। আই যাও কত হসা কায়েম গার বড়ি ডির হানা নি জ্বালায় রাস্তা ছিল
একদম
কি একদম তে বড়ি ডি বদ ধরে তো সরে হানাইতাছে। যাও যাও গিয়ে তো হসা গিয়ে তো যাও হসা কায়েম
যাইতাছি।
মুডা লবণ ডালো দেখি দি
না নো নো, এটা এমনি, জীবনেও না।
ওমা গো, জুক জুক, তারা তারা ও মুখে উঠবো।
কি তা একটা ও
ও ও ও ও
ও ও এটা পোকা,
হ্যাঁ জুকটা
না, জুক সিস্টেম।
জীবনেও না। বাট
আরে আরে
আউ ও আহ
ভয় পাওয়ার কোনো কারণ নাই।
মা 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 গনো গাছ বড়ি দিয়া না
দাঁড়া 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 দাঁড়া,
আল্লাহ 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 গো, এই যে মরিচের আই দে দে গে এমনি গছত গছত ধরে কামড়া কর করে আগে হসা ডিকায়। হ্যাঁ তাড়াতাড়ি মুড়া লবণ ডানটা হেডে দেখাইলে রস উঠে তো সেটা করে শিখবন না লবণটা।
এটা খায় অভ্যাস কর।
হ্যাঁ রুকন নেবো রে ডাক দে।
আ প্রমি, আচ্ছা দেখ দেখ যদি তোর কোনটা।
ওই রুকন নেবো, ওই প্রবে কি বালের নাম যে তো ও মে ফো মে বাই তা হেডা মুয়ে দাই না বে।
আ প্রমি, জোর ডাক দে, তুই তো আমার চেয়ে বেশি ডাক দিতে পারো। দেখ না কেমন চিল্লাইতেছে মাথার গরম।
ওই রুকন নেবো নদীর ঘরে বারো ডাক দে। ঘরের মধ্যে দা আছে বেটে নেবে জানাইলো।
আচ্ছা আর আসলে আন্দাজ নাই না যে ফার্মে ফুল গাছ আছে।
হুম এই যে এই যে হলটার নাম নেই কিতা হচ্ছে কে যায় কিতা জানি হলটার নাম
হ্যাঁ পরে পচে গেছে রে, কি জানি।
সিরিয়াসলি, এটা সফেদা।
হুম ও সফেদাটা
সফেদা সফেদা।
আর হবে অবশ্য।
এই যে দেখো কলিস আছে,
কোনো খবর নাই, কিচ্ছু নাই। এই যে
এই দেখো তো কি সুন্দর গ্যাস কে এই দেখো
হ্যাঁ,
সুন্দর না?
এটা ছাগল সাইডে কালকে আমি না করছি।
অনেক সুন্দর।
এই জুমে খা কলা দিয়ে আল্লাহ না তোমরা আসলে বাদাম মে মানুষ বুঝো কুড়াটা হইলে তো আমার কোথায় তাহারে দিলাম মধ্যে দেখে নিলাম।
হুম,
আমার মনে আছে
কি কি সুন্দর তুলাটা, তুলার বারে উঠলে কি শান্তি লাগে।
হয়েছে তো।
এগুলো তো দাম আছে কিন্তু।
যে গরম হয় আমার আহা মা
আমার এটা দে, এই শসাটা। জ্যোতি, ওই যে লম্বা লম্বাটা দে তো। ওই যে ওই যে এটা এটা খাইতে পারো,
হ্যাঁ, এই জ্যোতি, এখানে একটা আছে, ওই যে এখানে।
এই সাইডে দে ঢুকতা
এটা খাইতে ভালো লাগবে। হ্যাঁ ঢুক।
কচিগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ
মরি যায়
আমি একটা লাই লাইছি।
লে চ
হ্যাঁ
ইয়েস।
তুই কি এটা খাবি?
না, আমি আর একটু ছোটগুলো খাবো।
আমি মেশিন দেখাই ফেলবো। আমি একটা আগে খাইলে অনেক গরম লাগতেছে,
মা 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 গো আল্লাহ আল্লাহ যে গরম হরে বারে তারা মামাইতা যাচ্ছে আছে কোন কুটকুটা
ধুইতে পারবো না তো। তুই যা মোটা আবি তো তাইতে পারবি না।
না এটা তো না তুই জানে হারের মতো মোটা গুস্তু ডল ডল ধরে বেটে না।
ও মা, তুই কি লবণ মরিচ নিয়ে ওখানে চলে গেছিস?
হুম
ওমা। হুম হুম
আর আগে পার, তারপর ছায়ায় বসে খাবি।
হুম এটা কালো হয় একটা বুঝতে পারে এটা নাম
ছায়া কোথায়? ও
হুম
লবণ মরিচ দেখালে কি সাহায্য লাগে।
হুম
হুম আমরা প্রতিদিন হাঙ্গার তরকারি খাচ্ছি, অসা অবস্থা গেছে যা
কত টাকা কেজি?
ফার্স্ট ইয়ার গেছে। হাঙ্গার তো তেল আর মাছ ধরালে যে সাহায্য লাগে, আর হিদল দে হোরা রানলে চাপা দে, আলু কাটতে আলু কুটা কাটতে দে, হোরা দে, একটু রসুনটা বেশি করে দে, মজা লাগে।
মাকা মাকাল বানজালাটা। হুম আমার বেশ একটা ভালো না,
ফসা
পোকা দোসা
আল্লাহ আল্লাহ গোবর কি করো? আমি হাসতেছি, তুমি লোক হয় না
হালা
ফেলতে হবে কেন? হাতে করে নিয়ে আয়।
হাত রাখবো না তোমাকে।
কেন তোর উড়াতে রাখ, তোর লবণ কেটা কইছে লয়ে ঢুকতে?
উড়নাতে রাখ।
আজ এটা ভুল করে দিচ্ছি।
হুম, লবণটা রেখে দে, দে লবণটা আমার হাতে দে।
কেমন গরম লাগতে দেখছে।
নো
আর একটু কাছে।
ইশাল্লাহ আল্লাহ তো শরীরটা তো জ্বলবে। হাত
হাঁটতে হাঁটতে এদিক দিয়ে ঢুকা।
হুম আটা গ
আমি আর পারবো না।
হুম
দূর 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 বিয়ে দোষ
এই যে এই যে এই হাতে দে।
এটা এটা হুদা বানতে গেল কইছেন গো হুদা এই আজাই দে
ইয়েস।
দূর দূর।
মুতা মানুষ লয়ে বেজল বাহ, যদি তুই কিন্তু সুতাগুলা ডুম করে আলতাছস।
হ্যাঁ রুম করে যাচ্ছি, মরে যাচ্ছি গে গরমে এখন সুতা গুলো রুম করে কানি দে গ্যাস গ্যাস কানি দে পারবি। আল্লাহ এটা তো মানুষ আমার সর্বনাশ করছে।
এই যে দেখ
না ভগবান আর হাতাম না। ইশাল্লাহ
আউট।
আল্লাহ পূজা জাহান নামের ভিতরে আমাইছিলাম। আল্লাহ আল্লাহ কি গরম কয়টা দিছি? পাঁচটা হইতো না হইব যা আল্লাহ হইব
তোর মুখ কথা বাড়ায় না কইতারস না যে সাইড ডাকছি রাখ ব্যাগ না তো এমনি তুই বল বল
রেসিরে নাই। হ্যাঁ ইস আল্লাহ আল্লাহ বাতাসটা শান্তি দিছে না, বয়ে খাওয়াটা দেম কেচ্ছে গাছটি তুলে গাছটি দেখলে আর ভালো লাগলো বলি মাটির ভালো লাগলো।
আর ছিড়িস না, একটু
এনে গর করম তাহলে।
মাটি সাইডে বইরি যে গরম আল্লাহ আল্লাহ। এক বেডি আইস মজার বুঝ সাইডে আইস রাখে তো হইছে যে প্রাণের আইস আছে না, এই ডিউটি কায়ামকে বড়া কইলে ফ্রিজ মজা লাগে।
দে একটা খাই
ডিউটি খাইলে বুঝা যায় আত্মাটা শান্তি হয়।
না লবণ ধর।
এর বইতে আপনার গাছের উঠে গিয়ে বুঝলা মারি ঢুকতে গরম পাঁচ আটা গরম হয়েছে।
আমাকে একটা প্লিজ, একটা ছোট ছোট নেই কচি,
এটা কষি হইব দেখতে দেওয়া যায় স্যাটকা, কিন্তু তার ভিত্তে কষি।
এটা তো অনেক বড় দেখা যাচ্ছে। ও আচ্ছা, হুম, ইয়েস।
হ্যাঁ কষি না
বইছে একটা মানে ইয়া মাটিতে ধুলা ভরা।
মুখটা দেখছিলাম
দেখ কেন এনে বসলে কি হইতো?
না এনো এনো দেখি দি পেঁয়াজের মতো দাদা হচ্ছে ধরো কেচে খাওয়া শুরু করি।
তোর হাসি না খাবে, এগুলো রাখবো,
বড়লি বাবে ধীরে চিল্লে সান্দা রাতে চিল্লে খাওয়ান লাগে।
খাইতে পারেন না সেটা কথা।
অত সুখ দিছে, অত সুখ খাইছে না হন আগের মানুষে যে মরিচ বাটে কত ওই খাইতো না। হ্যাঁ হেট লয়া দিন হচ্ছে বাচ্চা হইব, এটা হেট লয়ে বারা হাত দিছে। আর ওখানের বেটে যত যন্ত্র বানাইছে, হ্যাঁ যত যন্ত্র দিছে যন্ত্রপাতি এটা সব দিয়ে তাকে অসুখ হয়েছে। অত সুখ
হুম, খা, তোর খাওয়ার স্টাইলটা দেখে একটু বুঝি।
বাতি চাপটা বেশা করে ডাইনো কিপটা দেখবো চিকন চিকন দিয়ে আনবো দেখে। এই মেয়েদের দুয়ারে এই মাথা যা হয়েছে আটকে ওরা রে।
আমার আমার খাইতে পারেন।
দেখবাম কে লাগে খাইতে চিল্লে কারণ লাগে মমি সিং সিলা সারা খাবি।
না, দুজনকে তো একই সিস্টেমে খাইতে হবে, কারণ ছিলে খেলে তো তোর, হ্যাঁ, আর এগুলো কোনো বিষয় না তো, বাকি
প্রতিযোগিতা তো প্রতিযোগিতা কত বড় লুট বালাটা নিচে গেল আমার শরীর কে লাগে খাইতে
ওই যে চলে যাচ্ছে বল।
বাবি পয়সা খাইলে লয়ে যায় গরমটা রাইস লয়ে যাও একটা হ্যালো
খাই জানা একটা খাইলে হ্যাঁ তুমি খাই, আমি তো খাইতে পারবো না, তোমার ভিতরে কষ্ট থাকে যা ঠিক আছে দি দ্রুত একসাথে ফেলে দেবো,
চিল্লে খাও ডং তামসারা হরে
বেশি ভালো লাগবে না।
খাইলে বলি যে হেড মুডা কমে হেডে তারা দুনিয়া সারা পয়সা থেকে কিন্তু আমি যে।
বিয়াতে গেলে সাল্লা চুল্লা দিলাম খাইতাম, তাহলে কামড়া খেয়ে
তাই নাকি?
বমি হরি না মানে আচ্ছা অত তৈরি খাই না আমি, যে এক দুই মুঠ খাই গিয়ে ওরা খাইতে ইংলি ইংলা ওরা আর মাথাটা ইংলা, বুঝছো?
ওকে, স্টার্ট করো তোমাদের competition.
D J ready এগারো জিরা এলে মাইরে আইছি কেন হলো হাসি পাচ্ছে।
Ready ready go. অ্যাকশন.
কামড় দাও করে।
জ্যোতি মনে হয় হেরে যাবে। এখন আর মুখ নাড়াইতে পারতেছে না। ওকে ধরিস কেন তুই?
আমার সাথে খায় হারবা না আজকে হারবা, তুমি আমার সাথে প্রতিযোগিতা করতে বুঝো?
তাহলে কি এখন উইনার জ্যোতি?
তুমি যে হাসাটা খাইছো আমি দুই কামড়ে ক্যান্সেল করে দিতে পারি। শুনো, আমি ওটি খাইছি দেখে হগলে লাগে আমি হাসছি না, বুঝছো? না তোমার মতো বেডি সাবধান হইলো আমার সাথে হারলো না, বুঝছো?
হুম।
আহ ফ্যানের ইঞ্জিনের ভিতরে গিয়ে অ্যাডজাস্ট হইতাছে, দেখতে দেখ খুব শান্তি লাগে। আচ্ছা আয় যা যা গেল পরের বাদ বাবিরে কে দেখবে। শান্তি দেখি দেবে
লবণ না দেখ।
গরম মাথাটা শরীর হগলে ঠান্ডা দেখতাছে।